রান্নার মধ্যে কিন্তু অনেক ভিন্নতা আছে, প্রতিটি গ্রাম অঞ্চল ভেদে কিন্তু রান্না এক এক রকম হয়ে থাকে, আর সেইভাবেই কিন্তু প্রতিটা রান্নার মধ্যে ভিন্ন ভিন্ন স্বাদ থাকে। তো যাই হোক, আজ আমি আপনাদের সাথে একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমি এক আপুকে রান্না করতে দেখেছিলাম, আর তখনই আমার অনেক বেশি খেতে ইচ্ছে করেছিল। তো মনে মনে তখনই আমি ভেবে নিয়েছিলাম আমি ইলিশ মাছের রেসিপিটা রান্না করব, আর আপনাদের সাথেও কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি অনেকগুলো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেটেই দিতে হবে। তারপর সামান্য জিরা আমি বেটে দিয়ে দিয়েছি, আর সামান্য হলুদ মরিচ আর লবণ সব কিছু একসাথে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ হাতে মেখেই হবে। মশলার পরিমাণটা একটু কম দিতেই হবে, কারণ ইলিশ মাছে মশলার পরিমাণ বেশি দিয়ে দিলে কিন্তু ইলিশ মাছের সেই ঘ্রাণটাই চলে যায়। ইলিশ মাছের এত এত রেসিপি আছে যে সবগুলোই অনেক বেশি মজা লাগে। ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন ইলিশ মাছের স্বাদ কিন্তু অতুলনীয়। মশলার মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব, আর ইলিশ মাছগুলো খুব সুন্দর করে একদম মশলার সাথে মিশিয়ে দিব। ইলিশ মাছ কিন্তু আমি পরিমাণ মতোই নিয়ে নিয়েছি, কারণ আমরা দু তিনটা মানুষের খুব ছোট্ট একটা সংসার। আমি ভিডিও তৈরি করার জন্য নিত্যদিনের রুটিনে এক্সট্রা কিছুই যোগ করি না, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর নিত্যদিনে আমি যা করি, যা রান্না করি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। ভিডিও তৈরি করার জন্য এক্সট্রা কিছু করে অপচয়ের মধ্যে আমি নাই। তো যাই হোক, এখানে কিন্তু মাছগুলো খুব সুন্দর করে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। তারপর আমি একদম পরিমাণ মতন পানি দিয়ে দেবো। আর ইলিশ মাছে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মাছটা কিন্তু এমনিতেই নরম, আরও নরম হয়ে ভেঙে যাবে। পরিমাণ মতন পানি দিয়ে দিয়ে এখানে আমি কিছু মাছগুলোতে সামান্য হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি এগুলো ভাজা রাখার জন্য। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে চুলাতে বসায় দিব, আর কিছুক্ষণ এভাবে রেখে দিব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচটা বেশি পরিমাণ বাড়িয়ে দিলে কিন্তু মাছগুলো একদম ভেঙেই যাবে। এভাবে রেখে আমি কিন্তু ঝোলগুলো একদম শুকিয়ে নেব আর একদম ভুনা ভুনা করে রাখবো। বলক আসার পর এর মধ্যে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। আর এই মাছগুলো আমার ছেলের জন্য আর আপনাদের ভাইয়ার জন্য রেখেছি। আমার ছেলে কিন্তু পাঙ্গাস মাছ ভাজা অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। আর আপনাদের ভাইয়ার জন্য আমি কই মাছ ভেজে নিচ্ছি। যখনই বাজার থেকে মাছ আনবে তখনই আমার কিছু মাছ এভাবে তাদেরকে ভেজে দিতে হবে। আর ফ্রিজে রাখার পর কিন্তু মাছ ভাজলেও তেমন মজা লাগে না, তাই টাটকা টাটকা মাছ আনলে আমি একটু ভেজে দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখুন আমার ইলিশ মাছের তরকারিটা কি সুন্দর হয়েছে, একদম উপরে তেল ভেসে উঠেছে। আর ইলিশ মাছের তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে আসলেই। এর মধ্যে আপনাদের ভাইয়া কিছু কদু শাক নিয়ে এসেছিল, আমার আম্মু সেগুলো কুটে দিচ্ছে।